হরে কৃষ্ণ। আজ 29শে জ্যৈষ্ঠ 12ই জুন বুধবার পবিত্র জামাই ষষ্ঠী তিথি। আজকের দিনে অনেক মায়েরা সাংসারিক মঙ্গলের জন্য মা ষষ্ঠীর ব্রত পালন করবে এবং বিশেষ ধুমধামের সমারোহে ষষ্ঠী দেবীর পুজো করবে। অনেকে আছে ভগবানের বিশেষভাবে পুজো করবে আজকের এই তিথিতে। খুবই গুরুত্বপূর্ণ এবং শুভ দিন আজকের দিনকে বলা হয়েছে। তাই এই দিনে আপনি প্রত্যেক মায়েরা ব্রত করবে। যদি ব্রত করতে নাও পারেন কিংবা যারা ব্রত করেছেন প্রত্যেককে বলবো আজকের এই জামাই ষষ্ঠীর ব্রত কথা একটিবার হলেও শ্রবণ করুন। যা শ্রবণ করলেও বলা হয়েছে মা ষষ্ঠীর কৃপা লাভ হয়। আর ষষ্ঠী দেবীর কৃপা লাভ হলে মা দুর্গার একটা রূপ হচ্ছে কিন্তু এই ষষ্ঠী দেবী, তার কৃপা লাভ হলে সংসারের সুখ শান্তি বৃদ্ধি পায়। আমরা যারা এই সাংসারিক জীব রয়েছি সবাই চাই জীবনে ভালো থাকতে, কিন্তু সেই ভালো থাকার জন্য ইষ্ট দেবতার কৃপা প্রয়োজন, সৃষ্টিকর্তার কৃপা প্রয়োজন। তার মধ্যে একটা বিশেষ দিন হচ্ছে বছরের জামাই ষষ্ঠী দিন। সাধারণত আমরা এই দিনটিকে শুধুমাত্র জামাই মেয়ে জামাইকে বাড়িতে নেমন্তন্ন করে ভালো ভালো খাবার খাওয়াই, কিন্তু কেবলমাত্র খাবার খাওয়ার জন্য এই দিনটি নয়। এই দিনটি কেবলমাত্র একটুকু ভালো ভালো খাবার খেয়ে নিলাম আর আনন্দ করলাম এজন্য মূলত এই দিনটি নয়। এই দিনটি মা ষষ্ঠী দেবীর বিশেষ কৃপা লাভের দিন। তাই সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তেমনই আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় এই জামাই ষষ্ঠীর বিশেষ ব্রত কথা, যা শ্রবণ করলেও ষষ্ঠী দেবীর কৃপা লাভ হয়। আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে মনোযোগের সহিত আজকের এই জামাই ষষ্ঠী ব্রত কথা আমরা শ্রবণ করি। আপনার সামনে যদি রাজাও বসা থাকে, কিন্তু আপনি যদি না বুঝেন যে অমুক দেশের রাজা আমার সামনে বসা রয়েছে, আপনি তাকে সাধারণ ব্যক্তি ভেবে ভুল করবেন। কিন্তু যদি আপনি শুনতে পান যে ইনি হচ্ছেন অমুক দেশের রাজা, অনেক ভালো কাজ করেছেন, সবাই তাকে ভালোবাসে, ভিতর থেকে একটা শ্রদ্ধাবোধ কাজ করবে। তো আমরা যে ব্রত করি অনেক সময় রয়েছে সেই ব্রতর মাহাত্ম্য কথা শ্রবণ করি না, কিন্তু ব্রত মাহাত্ম্য যে ব্রত করবেন যে সময়, যেমন এই যে আগামী পাণ্ডব নির্জলা একাদশী ব্রত, এই পাণ্ডব নির্জলা একাদশী ব্রত হচ্ছে বছরের শ্রেষ্ঠ ব্রত। বছরের 12টি মানে একাদশী ব্রত করার সমান ফল লাভ হয় যে ব্যক্তি একটা পাণ্ডব নির্জলা একাদশী ব্রত পালন করবে। কিন্তু আমি মাহাত্ম্যটাই জানি না, তাহলে কি করে সেই ব্রতের প্রতি ভক্তি আসবে? ততটা ভক্তি কিন্তু আসে না যদি মাহাত্ম্য শ্রবণ না করি। তো আজকের এই যারা ব্রত করেছেন, যারা না করেছেন, প্রত্যেককে বলবো আপনারা ব্রত না করতে পারলেও এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে ষষ্ঠী দেবীকে প্রণাম করে একটা পুষ্প অর্পণ করুন তার উদ্দেশ্যে। আশা করি একটুকু হলেও ষষ্ঠী দেবীর কৃপা লাভ হবে, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। প্রথমত বলে দিচ্ছি, দেখেন যে কোনো ব্রত করলে অবশ্যই আপনারা মাহাত্ম্য শ্রবণ করবেন, কিংবা আজকের দিনে যে ব্রত রয়েছে আমি ব্রত করতে পারিনি, তারপরেও অবশ্যই আমাদের উচিত ভক্তির সহিত সেই মাহাত্ম্য কথা শ্রবণ করা। এটি অবশ্যই সেই ব্রতের ফল, সম্পূর্ণ ব্রতের ফল লাভ করতে না পারলেও কিঞ্চিত মাত্র হলেও সেই ব্রতের ফল লাভ করা যায় কিন্তু সেই দেবতার কৃপায় বা সেই দেবীর কৃপায়। আরো বলা হয়েছে বাচ্চাদেরকে না দিয়ে, মনে রাখবে এই যে মা ষষ্ঠীর ব্রত কথা, সেখানে আমরা দেখতে পাই একটা ছোট ঘরে সেই মানে একটা বামুনির ঘরের ছোট বউ, তিনি কিন্তু খাবারের প্রতি অতিরিক্ত লোভ ছিল, কিন্তু তিনি কি করতো, যে সকলের অলক্ষ্যে বেশি বেশি নিজের খাবার খেয়ে নিত, মানে চুরি করে খেত যাকে বলে। সেজন্য শাস্ত্রের একটা নিয়ম হচ্ছে, খুবই সুন্দর একটা তথ্য বলা হয়েছে, এই যে শালিক হয়, তারপরে বিড়াল হয় পরের জন্মে, এরা কারা হয়? অনেক সময় আছে আমরা ছোট বাচ্চাদেরকে না দিয়ে খাবার খাই, আবার বৃদ্ধদের না দিয়ে খাবার খাই। যে সমস্ত মায়েরা ছোট বাচ্চাদেরকে না দিয়ে নিজে নিজে আগে খাবার খেয়ে নেয়, বৃদ্ধদেরকে না দিয়ে নিজে নিজে আগে খাবার খেয়ে নেয়, শাস্ত্রমতে বলা হয়েছে তারা পরের জন্মে বিড়াল হয়ে জন্মগ্রহণ করবে, সে পরের জন্মে লুকিয়ে লুকিয়ে খাবার খাওয়ার সুযোগ পাবে। যার যেরকম মনোভাব পরবর্তী জন্মে সেইভাবেই জন্মগ্রহণ করবে। গীতার অষ্টম অধ্যায়ের পঞ্চম নাম্বার শ্লোক, অন্তকালে চ মামেবা স্মরণ মুক্ত কলেবরম ইয়াহ প্রয়াতি সমদভাবম ইয়াতি নাস্তত্র সংশয়া। অন্তিম সময়ে ব্যক্তি তুমি তোমার যে চেতনা থাকবে তুমি পরবর্তীতে সেরকম জন্ম পাবে, এতে কোনো সংশয় নেই। হে অর্জুন শুনে রাখো। তো সেজন্য অবশ্যই আমাদের এই কাজটা থেকে বিরত থাকতে হবে, বিশেষ করে সবাইকেই, যে ছোট বাচ্চারা যদি সামনে থাকে তাদেরকে দিয়ে খেতে হয়, আবার বৃদ্ধদেরকে না দিয়ে খাবার খেলে এটাও কিন্তু একটা পাপের অপরাধের। আর একটা বিষয় হচ্ছে প্রাণীকে কখনো কষ্ট দিবে না। এই যে সুন্দর করে এই মাহাত্ম্য কথায় আপনারা বুঝতে পারবেন যে সেই বামুনির ছোট ঘরের বউ, তিনি খাবার খেয়ে একটা বিড়ালের উপর দোষ চাপিয়ে দিত, এবং তখন সেই বিড়ালটা একদিন বিড়ালের উপরে দোষ চাপিয়ে দিয়েছে, মানে মেরেছেও সেই বিড়ালটাকে। বিড়ালটা কি হচ্ছে ষষ্ঠী দেবীর বাহন, তিনি ষষ্ঠী দেবীকে গিয়ে সমস্ত কথা জানালো, এবং মা ষষ্ঠী তখন তার 7 ছেলে একটা মেয়েকে কেড়ে নিয়েছিল। কিন্তু সেজন্য দুঃখটা কোথায় আসে, বহুরূপে সম্মুখে চারি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বহুরূপের সম্মুখে বসা তোমার সামনে, সেটা হচ্ছে জীব, প্রত্যেকটা জীবকে ভালোবাসো। এখন আমি একটা জীবকে ভালোবাসি, একটা বিড়াল পুষেছি ভালোবেসে, সেটাকে কিভাবে হত্যা করে আমি তার মাংস ভক্ষণ করতে পারি? এই জায়গাটায় আমরা একটা ভুল করি, আমরা জীবকে ভালোবাসি আবার কষ্ট দিই না। প্রত্যেকটা জীবকে ভালোবাসা উচিত, কোনো জীবকে কখনো ভুলেও কষ্ট দেওয়া উচিত নয়। অন্ততপক্ষে এই শুভ দিনে, জামাই ষষ্ঠীর দিনে, এই দিনে মনে রাখবে, যদিও হয়তো বা অনেকে বোরিং হচ্ছেন বা অন্যমনস্ক হয়ে বাজে কথা বলতে পারেন, মন্তব্য করতে পারেন, কিন্তু মনে রাখবে এই শুভতম দিনে আমিষ খাবার ভক্ষণ করা উচিত নয়। আমরা অনেক সময় রয়েছে ভালো ভালো মাছ মাংসের পদ এই দিনে মানে রান্না করে মেয়ে জামাইকে খাওয়াই, কিন্তু এই দিনে উচিত আমাদের ভগবানের প্রসাদ সবার মঙ্গলের জন্য সেই সেবা করা, ভগবানের প্রসাদ। প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মধ্যে সমস্ত দুঃখ দূরীভূত হয়। সেজন্য ভগবানের প্রসাদ দিয়ে এই জামাই ষষ্ঠী আজকের দিনটি অন্ততপক্ষে আমাদের কাটানো উচিত, এই শুভ দিনটি। বিশেষ করে আমরা মায়ের ব্রত করব, ষষ্ঠী দেবীর ব্রত, না হলে ভগবানের উদ্দেশ্যে বিশেষভাবে পুজো করব, এবং পুজো শেষে সবাই সেই ভগবানের জন্য অনেক ব্যঞ্জন প্রস্তুত করব, ভোগ অর্পণ করব, তারপরে সকলে মিলে সেই প্রসাদ গ্রহণ করব। এটা হচ্ছে প্রকৃত মাঙ্গলিক ক্রিয়া হচ্ছে এই প্রকৃত জামাই ষষ্ঠীর দিনে, এবং এটাই আমাদের করা উচিত। এবং আর একটা বিষয় বলে দিচ্ছি, এই দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন নিজের প্রিয়জনকে কিছু ভালো ভালো উপহার দিতে। উপহার, এই যে প্রীতির বিনিময়, শাস্ত্রে খুবই সুন্দর একটা তথ্য বলা হয়েছে, 6 প্রকার, মানে ভালোবাসা, আপনি যাকে ভালোবাসবেন তার সাথে 6 প্রকার প্রীতির বিনিময় করা যায়, 6 ভাবে বিশেষভাবে বলা হয়েছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে দান করুন, দদাতি প্রতি গৃহ্ণাতি, মানে হচ্ছে যে আপনি দান করুন আপনার প্রিয়জনকে, আপনার মানে ভালো ভালো জিনিস দান করুন, দদাতি প্রতিগৃহ্ণাতি, দান করুন এবং তার থেকে দান গ্রহণ করুন। এর মাধ্যমে কিন্তু ভালোবাসার বন্ধন দৃঢ় হয়। সাংসারিক জীবনের একটা নিয়ম হচ্ছে যে ঘরের বধূমাতাকে মাঝে মাঝে তুমি এমন ভাবে উপহার দাও, তাকে চমকে দাও যেন সে খুবই আনন্দ পায়। এতে যে সংসারে বধূমাতাকে খুশি রাখা হয় সেই সংসারে লক্ষ্মী শ্রী মানে ধীরে ধীরে বৃদ্ধি পায়। তাই বলা হয়েছে কখনো ভুলে উচিত নয় সংসারের বধূমাতাকে কষ্ট দেওয়া, এতে সেই সংসার থেকে শীঘ্রই লক্ষ্মী দেবী বিদায় নেয়। তাই অবশ্যই আমাদের উচিত মাঝে মাঝে অন্ততপক্ষে এই দিনে আর একটা বিষয় বলা হয়েছে যে যদি জামাইকে হলুদ বস্ত্র বা হলুদ পোশাক দান করা হয় তাহলে কিন্তু গ্রহের দোষ উপশম হয়, গ্রহদোষ নাশ হয়ে যায়, এমনটা বলা হয়েছে। তো আপনারা জামাইকে, মেয়ে জামাইকে হলুদ বস্ত্র দান করতে পারেন। তবে মূলত এই দিনে প্রিয়জনকে ভালো বস্তু দান করা, যেমন মাঙ্গলিক কোনো বস্তু দান করা, ভগবানের কোনো বিষয় প্রসাদ অথবা ভগবানের বিশেষ কোনো দ্রব্য দান করা, উপহার দান করা, এটাকেও খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে এই দিনে কিন্তু আপনারা মেয়ে জামাইকে সিঁদুর পরাবেন, এবং আমরা যে এই সিঁদুর পরি, সিঁদুর পরার প্রকৃত নিয়ম আমাদের অনেকেরই অজানা। কিভাবে এই যে মায়েরা সিঁদুর পরে, এই সিঁদুর মূলত হচ্ছে সংসারের মঙ্গলের জন্য পরা হয়। যদিও আরো একটা কারণ আছে, সনাতন ধর্মাবলম্বীরা সিঁদুর পরে, এর কারণ হচ্ছে যে আমরা সৃষ্টিকার্যে নিয়োজিত রয়েছি, লাল রং ধারণ করতে হয় এজন্য। তো যাই হোক, মূলত সিঁদুর পরার মূল উদ্দেশ্য হচ্ছে স্বামীর মঙ্গলের জন্য। সেই সিঁদুর পরতে হয় মূলত ভগবানের চরণে প্রথমে অর্পণ করে, তারপরে সেই চরণের প্রসাদী সিঁদুর কৌটোর মধ্যে রেখে কিঞ্চিত সিঁদুর ধারণ করতে হয় প্রতিদিন, এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তারপরে সিঁদুর পরতে হয়। আমরা কি করি, স্নান না করে অনেক সময় সিঁদুর পরি, আবার রয়েছে ভগবানের চরণে না দিয়ে সিঁদুর পরি। প্রকৃত মাঙ্গলিক ক্রিয়া হচ্ছে যে ভগবানের চরণে দিয়ে অথবা মা কালীর চরণে সিঁদুর অর্পণ করে তারপরে সেই সিঁদুর কপালে ধারণ করতে হয়। তো এই দিনেও বলা হয়েছে মেয়ে জামাইয়ের কপালে সিঁদুরের ছোট করে ফোঁটা দিতে হয়। তবে সেই সিঁদুর হতে হবে এই ভগবানের চরণের সিঁদুর, প্রসাদী সিঁদুর অথবা মা মঙ্গলচণ্ডীর প্রসাদী সিঁদুর, মানে মেয়ে জামাইয়ের কপালে ফোঁটা দিলে তারা অক্ষয় হয়ে থাকে, তারা দীর্ঘায়ু লাভ করে এবং তাদের ভাগ্য মানে স্থির হয়ে থাকে, এমনটা শাস্ত্র মতে বলা হয়েছে। তাই এই দিনে আপনারা অবশ্যই মেয়ে জামাইকে সেই প্রসাদী সিঁদুরের ফোঁটা দিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে পরিবারের সকলে মিলে অবশ্যই এই দিনে ইষ্ট দেবতার পুজো করবেন। এটা বিশেষভাবে বলবো, এই শুভ দিন <coughs> কেবলমাত্র আমাদের আনন্দ উৎসব করে কাটানোর জন্য নয়, এই দিনে প্রত্যেকেই আপনারা চেষ্টা করবেন ইষ্ট দেবতার পুজো করতে। হয়তোবা আপনি শিবের উপাসনা করেন অথবা আপনি ভগবান বিষ্ণুর উপাসনা করেন বা ইষ্ট দেবতা জ্ঞানে তার পুজো করেন, যাই করেন না কেন অন্ততপক্ষে চেষ্টা করবেন এই শুভতম দিনে ব্রত করতে না পারলেও আপনি সেই মন্দিরে গিয়ে অথবা বাড়িতে বিশেষভাবে একটুকু পুজো করুন। শুভ দিনগুলোকে আমরা মান্য করে চলি, সবসময় আমরা করতে পারি না, কিন্তু বিশেষ দিনগুলোকে আমরা মান্য করে চলি। এতে একটুকু হলেও আশা করি আমাদের সাংসারিক মঙ্গলের পাশাপাশি পারমার্থিক উন্নতি সাধিত হবে। মনুষ্য জীবনটা কেবলমাত্র সাংসারিক জীবনে উন্নতি করার জন্য নয়, মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে অন্তিমে ভগবানের কাছে ফিরে যাওয়া। তো যাই হোক, সেটা ভিন্ন কথা। তবে এই দিনে যদি ব্রত করতে না পারেন, অনেক মায়েরা প্রশ্ন করবেন তাহলে কি আমরা কি করব? ব্রত করতে না পারলেও এই ব্রতের মহিমা আমরা এখন শ্রবণ করব। আপনি পাঠ করতে পারেন বাড়িতে সন্ধ্যাকালে। এই ব্রত সন্ধ্যাকালে বলতে মেয়ে জামাই আসলে সবাই মিলে একটু কীর্তন করে তারপরে এই ব্রতের মহিমা, আজকের দিনের মহিমা সকলে মিলে শ্রবণ করুন। একজনে পাঠ করবে, সবাই মিলে শ্রবণ করবে। তারপরে একটুকু পুষ্প আপনি ইষ্ট দেবতাকে অর্পণ করুন, অথবা একটা প্রদীপ আপনি মা ষষ্ঠীর উদ্দেশ্যে অর্পণ করুন। এতে আশা করি একটুকু হলেও আপনি এই ব্রতের ফল লাভ করতে পারবেন। তো এখন আমরা মনোযোগের সহিত <clears throat> আজকের এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করতেছি। প্রত্যেকেই বলবো শ্রবণম মঙ্গলম বলা হয়েছে, শ্রবণ করলেই মঙ্গল সাধিত হয়। বিশেষ করে বলা হয়েছে যে এই জামাই ষষ্ঠীর ব্রত কথা, এক ব্রাহ্মণীর তিন ছেলে আর তিন বউ ছিল। এই তিন বউয়ের ভেতর ছোট বউয়ের খাবার জিনিসের উপর খুব লোভ ছিল। ঘরের খাবার জিনিস সে নিজে চুরি করে খেত আর সমস্ত দোষ চাপিয়ে দিত বাড়ির কালো বিড়ালের উপর। বিড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে রোজ গিয়ে মা ষষ্ঠীকে এই চুরি করে খাওয়ার কথা সব বলে দিত। কিন্তু ছোট বউ নিজের দোষ কখনো স্বীকার করত না। অমনি করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অরণ্য ষষ্ঠীর ব্রতের দিনে এসে পড়ল। ব্রাহ্মণী ব্রত করবে, বাড়িতে হবে আনন্দ উৎসব। ব্রাহ্মণী পুজোর জন্য নিজের হাতে পায়েস, মিষ্টি, ক্ষীর ও নাড়ু তৈরি করলো এবং ছোট বউকে বলল, বৌমা আমি স্নানটা সেরে আসি, তুমি ততক্ষণ এখানে বসো, দেখো যেন বিড়ালটা কোনো জিনিস মুখ না দেয়। ব্রাহ্মণী চলে গেল স্নান করতে। এদিকে এইসব ভালো ভালো খাবার দেখে ছোট বউ আর লোভ সামলাতে পারলো না। মিষ্টি, ক্ষীর, পায়েস, দই যা পারলো তাড়াতাড়ি খেয়ে নিল আর একটু দই নিয়ে বিড়ালটার মুখে মাখিয়ে দিল। এদিকে ব্রাহ্মণী এসে স্নান করে এসে দেখলো খাবারগুলো কে যেন সব খেয়ে ফেলেছে। ব্রাহ্মণী ছোট বউকে জিজ্ঞেস করলো, ও বৌমা, পুজোর মিষ্টিগুলো কে এইরকম করে খাবলে খেলো গো? ছোট বউ বলল, আমি কি জানি মা, একটু অন্যমনস্ক হয়েছিলুম, সেই সময় আমার চোখে ধুলো দিয়ে কালো বিড়ালটা সব খেয়ে নিয়েছে। ওই দেখুন না, ওর মুখে সব লেগে রয়েছে। এই বলে ছোট বউ বিড়ালটাকে বেশ দু চার গা দিয়ে দিল। শেষে ব্রাহ্মণী আবার নতুন করে সব জোগাড় করে পুজোর ব্যবস্থা করলো। এদিকে বিড়ালটা কাঁদতে কাঁদতে বলে চলে গেল এবং সেখানে গিয়ে অরণ্য ষষ্ঠী দেবীর কাছে গিয়ে তিনি সব কথা জানালেন। সব শুনে ষষ্ঠী দেবী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস নে, আমি শিগগিরই ছোট বউকে প্রতিফল দিব। এই ঘটনার কয়েক মাস পরে ছোট বউয়ের সন্তান সম্ভাবনা দেখা দিল এবং 10 মাস 10 দিন পর সে ফুটফুটে সুন্দর চাঁদের মতো একটি ছেলে সন্তানের প্রসব করলো। ব্রাহ্মণী নাতির মুখ দেখে বেশ খুশি হলো এবং গরিবদের ডেকে দান ধ্যান করতে লাগলো। এদিকে ছোট বউ তার ছেলেকে কোলের কাছে নিয়ে রাত্রিতে নিদ্রা যাচ্ছিলেন, কিন্তু হায়, সকালবেলা ঘুম ভাঙতে দেখলো তার ছেলে তার কাছে নেই। শাশুড়ি ও বউয়ের খুব ভাবনা হলো।
তারা বেশ কয়েকজন লোক দিয়ে চারদিকে খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু ছেলেকে কোথাও পাওয়া গেল না। এইরকম করে ছোট বউয়ের পরপর 7টি ছেলে এবং একটি মেয়ে হলো, কিন্তু সবকটেই হারিয়ে গেল। রাত্রিতে ছোট বউ ছেলে নিয়ে শুতো, আর সকাল হলেই ছেলে মেয়ে পাওয়া যেত না। তখন পাড়ার সকলে বলতে লাগলো যে ছোট বউ মানুষ নয়, সে নিশ্চয়ই রাক্ষসী, ছেলেগুলোকে সে নিশ্চয়ই খেয়ে ফেলে। এই বউকে কিছুতেই বাড়িতে রাখা উচিত নয়, ওকে এক্ষুনি বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত। পাড়ার লোকের সব কথাই ছোট বউয়ের কানে গেল। সে আর সহ্য করতে পারলো না, নিজেই বাড়ি থেকে একদিন চলে গেল। সে বনে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলো, আমার একই হলো মা ষষ্ঠী, তুমি আমার 7টি ছেলে আর একটি মেয়ে দিয়েও সব কেড়ে নিলে মা, আমাকে তুমি নিয়ে যাও, আমি আর একদিনও বাঁচতে চাই না। ছোট বউকে এইভাবে আক্ষেপ করতে দেখে মা অরণ্য ষষ্ঠীর দয়া হলো। তখন তিনি এক বুড়ির রূপ ধরে তার কাছে এলেন। তিনি তাকে বললেন, এই বনবাদারে তুমি একলা বসে কাঁদছো কেন মা? ছোট বউ তখন সমস্ত ঘটনা মা ষষ্ঠীকে খুলে বলল। মা ষষ্ঠী তখন বললেন, ওরে বেটি, আসল কথাগুলো সব লুকিয়ে রাখলি কেন? তুই যে লুকিয়ে লুকিয়ে ভালো ভালো খাবার, দুধ, পুজোর মিষ্টি সব নিজে খেয়ে ফেলে শাশুড়ির কালো বিড়ালটার নামে দোষ দিতিস, তাতে তোর লজ্জা করে না? সেই কারণেই আজ তোর এই দুরবস্থা হয়েছে। তখন ছোট বউ বুড়ির পায়ের ওপর আছড়ে পড়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, তুমি কে মা? কেমন করে আমার সব কথা জানতে পারলে? আমায় দয়া করো, তা না হলে আমি তোমার পা ছাড়বো না। মা ষষ্ঠী দেবী ছোট বউয়ের কাতরতা দেখে বললেন, বাছা, আমি ওই মা ষষ্ঠী, পৃথিবীর লোক যা করে আমি সব জানতে পারি। ছোট বউ তখন আবার কেঁদে বলতে লাগলো, মা, আমি খুবই অন্যায় করেছি, আমার পাপের শেষ নেই। আজ যখন দয়া করে আমায় দেখা দিয়েছো, তখন তুমি আমায় রক্ষে করো। মা, তুমি যা বলবে আমি তাই করব। মা ষষ্ঠী তখন বললেন, দেখো পথের ধারে ওইখানে একটা মরা বিড়াল পড়ে পচে রয়েছে। যদি এক হাঁড়ি দই এনে বিড়ালটার গায়ে ঢেলে দিয়ে জিভ দিয়ে চেটে ফের হাঁড়িতে পারো, তবে তোমার সব ছেলে মেয়ে আবার ফিরে পাবে। এই কথা শুনে ছোট বউ একটু দেরি করলো না, এক হাঁড়ি দই এনে সেই বিড়ালটার পচা গায়ে ঢেলে দিল এবং জিভ দিয়ে চেটে আবার সমস্ত দই হাঁড়িতে তুলে এনে মা ষষ্ঠীকে দেখালো। মা ষষ্ঠী ছোট বউয়ের ছেলে মেয়েদের নিয়ে আগে থেকেই সেখানে দাঁড়িয়েছিল। তিনি ছেলে মেয়েদের ছোট বউকে দিয়ে বললেন, এই নাও তোমার ছেলে মেয়ে, এই অমৃত দই দিয়ে সকলের কপালে ফোঁটা দাও, আর এদের নিয়ে আনন্দে সুখে ঘর কন্যা করো। আর কখনো পুজোর জিনিস লুকিয়ে খেয়ে আমার বাহনের নামে দোষ দিও না। ছেলে মেয়েদের দূর হ, মরে যা বলে কখনো কাউকে কখনো বলবে না, এবং যদি কাউকে এই সমস্ত অলক্ষণী কথা বলতে শোনো, তবে মা ষষ্ঠীর দাস ও ষাট ষাট বলবে। এইসব কথা বলে মা অরণ্য ষষ্ঠী অদৃশ্য হয়ে গেল। ছোট বউ তখন তার 7 ছেলে ও এক মেয়েকে নিয়ে শ্বশুর বাড়িতে ফিরে আসলো। শাশুড়িকে প্রণাম করলো। শেষে ষষ্ঠী দেবীর কথা সব শাশুড়িকে জানালো। ব্রাহ্মণী সব শুনে একেবারে অবাক হয়ে গেল। তখন নাতি নাতনিকে পেয়ে তার খুব আনন্দ হলো। ব্রাহ্মণী অল্প দিনের মধ্যে নাতি নাতনির বিয়ে দিল। পরের বছর জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে খুব ঝাঁকজমক করে ছোট বউ অরণ্য ষষ্ঠীর ব্রত করলো এবং মেয়ে জামাইকে আনিয়ে কপালে দইয়ের ফোঁটা দিল। সেই থেকে মা অরণ্য ষষ্ঠীর ব্রত মাহাত্ম্যের কথা চারিদিকে ছড়িয়ে পড়লো। এই ব্রতকেই জামাই ষষ্ঠী বা ষষ্ঠী বাটা বলা হয়ে থাকে। এই ছিল মূলত এই জামাই ষষ্ঠী ব্রত মাহাত্ম্য। যে ব্রত মাহাত্ম্য শুনেছেন, পালন করলেও আমরা ভক্তি করলে কি ফল লাভ করতে পারি। যারা অপুত্রক রয়েছে, যারা এই মানে তারাও, সেই সমস্ত মায়েরাও যদি এই ব্রত পালন করে তবে মা ষষ্ঠীর বিশেষ কৃপা লাভ করতে পারে। ষষ্ঠী দেবীর কৃপায় তারা পুত্র সন্তান, পুত্র ভাগ্য লাভ করতে পারে। সংসারে যাদের অমঙ্গল রয়েছে, অকাল মৃত্যু রয়েছে, তারা আপনারা ছোট্ট বাচ্চাদের অনেক সময় বেশি বেশি বিপদ আপদ হয়, তারাও আপনারা সংসারের মঙ্গলের জন্য এই ব্রত করতে পারেন। তো এই দিনটিকে আপনারা একটুকু বিশেষভাবে পালন করুন। বিশেষ করে সবশেষে বলবো যে অবশেষে এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করার পরে আপনারা সেই ইষ্ট দেবতার বা এই প্রসাদ গ্রহণ করে এরপরে সবাই মিলে এই ব্রত ভঙ্গ করবেন। এই দিনটিকে আপনারা আলাদাভাবে দেখুন এবং ইষ্ট দেবতার এই ব্রত পালন করতে না পারলেও ইষ্ট দেবতার পুজো করুন এবং প্রসাদ গ্রহণ করুন। তো হরে কৃষ্ণ। যদি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ষষ্ঠী দেবীর নামটি অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ষষ্ঠী দেবীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।